তো আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। তো আবারও বলতেছি, আমরা তামিম এন্টারপ্রাইজ আপনারা আসবেন, এসে দেখবেন গাড়ি, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের কাছে। নতুন নতুন কিছু কালেকশন আমরা আনছি, এগুলো আমরা টোটাল গাড়ি একটা ভিডিও করব। তবে ঈদ উপলক্ষে আমরা যতটুকু ছাড় দেওয়ার মতন ছাড় দিয়ে আমরা গাড়িগুলো সেল করতেছি। তো আমরা যে ভিডিওটা করবো, আজকে ভিডিওটা করবো ইনশাল্লাহ, আমরা সেল ভিডিওর এই ভিডিওটা রেখে দিচ্ছি করে ইনশাল্লাহ এটাও ছেড়ে দেবো একটু পরে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কত টাকাতে কিনলো বা কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোথায়?
আঙ্গ বাসা মুন্সিগঞ্জ শ্রীনগর থানা তন্তর ইউনিয়ন, মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ। মানে আপনার জেলা বললেই যথেষ্ট।
জেলা মুন্সিগঞ্জ।
আচ্ছা, মুন্সিগঞ্জ জেলা। এই গাড়িটা তো আপনি কিনলেন তাই না?
হ্যাঁ,
এটা হলো ইজি বাইক, আপনার অরিজিনাল চায়না ডয়েডো কোম্পানির গাড়ি। তো এই গাড়িটা কত টাকাতে কিনলেন আপনি?
আমি গাড়িটা কিনলাম এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এক লাখ সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ সাতানব্বই হাজার টাকায় নতুন গাড়িটা আপনি নিলেন। দুই হাজার চব্বিশ ছয় না সাতের গাড়ি না আটের গাড়ি মনে হয় বছরে আছে। তো আপনারা এই ধরনের গাড়ি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো ভাই গাড়ি গাড়ি কিনে আপনারা খুশি তো?
হ্যাঁ দাদা, গাড়ি কিনে আমরা খুশি।
আচ্ছা, ভাবি কি কালকে নিয়ে আসছিলেন আপনারা? তো আসছিলেন কালকে, কালকে এসে গাড়িটা বায়নাপত্র করে গেছেন, আজকে হলো গাড়ি নিয়ে গেলেন।
কালকে বায়নাপত্র করে গেছিলাম, আজকে লিয়ে গেলাম।
তো কালকে নগদ টাকা পয়সা নিয়ে আসেন না কিসের জন্য, সেটা একটু বলেন আমাকে।
দাদা, এই জায়গার ভিতরে আমি জীবনে কোনোদিন আসি নাই, এই প্রথম আসছি।
হুম, টাকা নিয়ে আসতে আপনি ভয় পেয়েছিলেন যে টাকা পয়সা নিয়ে গেলে কি যে
অনেক জায়গার পরে হ্যাঁ টাকা নিয়ে আসতে ভয় পাইছি।
রাস্তাঘাটে সমস্যা।
হ্যাঁ, চিনি না জানি না।
রাস্তাঘাটে বা তাদেরকে চিনি না, টাকা পয়সা নিয়ে গেলে কোনো সমস্যা হবে কিনা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আপনারা যতটুকু বুঝলেন এখানে আসলে আপনি টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা হবে কিনা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা।
না আসার পর না কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না। কালকে না টাকা নিয়ে না আসে তো আমরা ভুল করছি।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আপনারা কালকে যেভাবে গাড়িটা আমার দেখছিলেন সেরকম আছে তো গাড়িটা?
হুম হ্যাঁ ইনশাল্লাহ সেরকম
হ্যাঁ, সব ঠিক আছে।
ব্যাটারি ব্যাটারি দেখছেন, কোনো
আছে। হ্যাঁ,
হ্যাঁ, সব ঠিক আছে।
কিছু চেঞ্জ হয়েছে?
না না।
না কিচ্ছু চেঞ্জ হয়নি।
আচ্ছা, যাই হোক, আপনারা আপনার এলাকার থেকে যদি কেউ এখানে আসতে চায়, নগদ টাকা নিয়ে আসলে গাড়ি কিনতে পারবেন না?
হ্যাঁ নগদ।
হ্যাঁ।
আপনার এলাকার ভাই ব্রাদার যারা আছে বা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে এখানে আসলে তারা গাড়ি কিনতে পারবে কিনা, বা আমাদের কাছে যে গাড়িগুলো থাকে বিশ পঁচিশটা বা দশ পনেরোটা গাড়ি আমাদের কাছে থাকে কিনা? এটা
হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে।
হ্যাঁ থাকে।
দশটা গাড়ি থাকে,
হ্যাঁ, নেওয়ার মতো আপনার ওখানে গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে,
মানে দশটা না বেশি আছে?
বেশি আছে।
না দশটার বেশি আছে
আচ্ছা, যাই হোক, তো ইনশাল্লাহ আমার গ্যারেজে আরো গাড়ি আছে। আপনার গাড়ি তো প্রত্যেকদিন কন্টিনিউ আমরা গ্যারেজে পাঠাই দিই কাজ কাম করার জন্য, কারণ সকালে আমরা কোনো গাড়ির কাজ আমরা চেষ্টা করি যে কাজ যতটুকু পারি আমরা কমপ্লিট করে দেওয়ার জন্য, যাতে একটা লোক নেওয়ার পরে তার কোনো কিছু না করা লাগে।
গাড়ি আছে।
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন। আপনার চার্জারও কিন্তু নতুন চার্জার, দেখছেন তো?
হ্যাঁ দাদা, চার্জার নতুন চার্জার এই যে।
ঠিক আছে, গাড়ির চার্জার আর গাড়ি মিল আছে।
হ্যাঁ,
আপনি তো চার্জার প্রথমে কালকে কিন্তু দেখেন,
না, ঠিক আছে।
না কালকে চার্জার দেখি নাই।
কিন্তু এই গাড়ির চার্জার কিন্তু এটাই। এই যে এটা মিল কিভাবে পাবেন, এই যে কালামাতা, এই যে এখানে কালামাতা, ঠিক আছে?
হ্যাঁ
কোনো কিছু পরিবর্তন করার আমার কোনো দরকার নাই, কারণ আমি এই চার্জার আরেক জায়গায় বেশি টাকা খাবো না, আমার এই নিয়ত নাই।
না,
তো আমরা একটু কাগজটা দেখাই দিই, আপনি কাগজপত্র তো বুঝে পাইছেন তাই না?
হ্যাঁ কাগজ বুঝা পাইছি।
এই গাড়িটা যার নামে ছিল, এই যে হলো মূল কাগজ হলো এই যে এটা দেখেন, ছোট্ট একটা কাগজ, এই কাগজটার দাম অনেক টাকা, দুই লক্ষ টাকার উপরে দাম। যাই হোক, এই যে গাড়ির কাগজ, এটা হলো মানে যে গাড়িটা কিনছিল তার নামে গাড়িটা, তার কাগজ, তার স্বামী স্ত্রী দুজনের ছবি আছে। এটা স্ত্রীর হলো এনআইডি কার্ড, এটা স্বামীর, মানে এর নামে গাড়িটা ছিল। এটা আমাদের শোরুমের কাগজ, এটা এটা আমাদের ভাবির কাগজ, ওনার নামে করে দিছি গাড়ি। আর এটা হলো স্টাম্প। তো ইনশাআল্লাহ আপনারা যার কাছ থেকে গাড়ি নিবেন, প্রথমত আগে চিন্তা ভাবনা করবেন যে এই এই কাগজটা নেওয়ার জন্য। এই কাগজ না দিলে যদি বলে যে ভাই আমাদের এই যে এরকম একটা কাগজ দিয়ে গাড়ি নেন, আমাদের এই গাড়ির কাগজের উপরে লেখা আছে এখানে সকল প্রকার এখানে পুরাতন ইজিবাইক বিক্রি করা হয়, এটা কিন্তু আমাদের এখানে লেখা আছে। আর এখানে কিন্তু তা থাকবে না, এখানে নতুন ইজিবাইক বিক্রি করা হয়। তো মূলত আগে এইগুলা কাগজটা দেখবেন, দেখে তারপরে গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন। কারণ অনেকে থাকসাক বুঝতে পারে গাড়ি বিক্রি করে। আমার কথা থাকসাক বুঝতে দরকার নেই। এখন বাংলাদেশের মানুষ সচেতন। আমি আমি সবসময় চেষ্টা করি যে মানুষকে বোঝানোর জন্য যে ভাই কাগজটা এভাবে দেখে নেবেন, কারণ কাগজের ভিতরে অনেক ঝামেলা থাকে, ওটা রাস্তাঘাটে গেলে পরবর্তীতে সমস্যা হয়। কারণ দুই টাকা কামাই করবে আরেকজনের বিপদে ফেলানো যাবে না। আমার হিসাব হলো এটা। আর বিশেষ করে আপনারা সবসময় দেখবেন যে মূলত যে মূল মালিক তার মূল মালিকের এনআইডি কার্ড আছে কিনা। এনআইডি কার্ডটাও অনেক ইম্পর্টেন্ট। যদি না থাকে আপনার গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন না, কেনার পরে করবেন ভাই আমার টাকাটা আমার ব্যাগ দিয়ে দেন, যার কাছ থেকে গাড়ি কেনেন।
তবে
আমার কাছ থেকে হইলেও এভাবেই করবেন
পুরান গাড়ি কিনে অনেকে প্রতারিত হয়, কিন্তু আমার কাছে এটা পুরো অন্তরের ভিতরে ফুল বিশ্বাস রইলো যে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরও আমি বুকে সাহস রেখে সব জায়গায় আমি চালাই যাবো, আমার গাড়ি ধরার মতন কেউ নাই
না। এইটা এটা এই গাড়িটা ধরার মতন প্লেয়ার কেউই নেই।
নাই, কারণ এটা কাগজ জিনিস।
আর বিশেষ করে যদি আপনাকে ধরে চ্যালেঞ্জ করলে এই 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 লোকের সাথে আপনারা কথা বলতে পারবেন। ওনাদের ফোন নাম্বারটাও আছে, এই যে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই এই মালিকের ফোন নাম্বার। তো আপনারা তার সাথে কথা বলতে পারবেন, শোরুমের সাথে কথা বলবেন, বলবেন যে ভাই গাড়ি বিক্রি হয়েছে কিনা। কাগজটা হলো মেইন। তো আমরা ইনশাল্লাহ আমরা পিক আপ উঠাই দেবো। ভাই আপনি পিক আপ ভাড়া কত টাকা হয়েছে?
পিক আপ বার হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
চার সাড়ে চার হাজার টাকা। তো আমি যে পিক আপ একটু পরে উঠাই দেবো। এই যে ভাবি আপনার গাড়ি গাড়ি যেহেতু পান না আপনার, তো এই যে আমরা এই পিক আপ উঠাই দেবো। একটু পরে আমরা এই যে পিক আপে লোড করবো। পিক আপটা কিছুক্ষণের ভিতরেই আমাদের লোড হবে। তো ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন, দেখবেন আরো গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, এই ধরনের নতুন নতুন গাড়ি আরো আছে। তো এই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে সেম কোয়ালিটি, এই গাড়িটা আমি ভাইকে বলে দিয়েছিলাম দুই লক্ষ টাকা, ঠিক আছে। তো ভাই এটা না ওটাই নিছে। তো এটাও চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। তো এই ধরনের গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।